প্রিয় দেশবাসী, আমরা যারা মানুষ হিসেবে দুনিয়াতে আসছি, প্রত্যেকটা মানুষের একটা না একটা ধর্ম অন্তর্ভুক্ত। আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ কথাটি দিতে আসছি, যে মানুষটি ধর্মের অন্তর্ভুক্ত, প্রত্যেকটা ধর্মের মূল কতগুলো নিয়ম রীতি আছে। যে ধর্মের নিয়ম রীতি যে মানবে না, সে তো সেই ধর্মের অন্তর্ভুক্ত থাকবে না। এখন আপনি ইসলাম ধর্ম বলেন, মুসলমান ধর্ম বলেন,
আচ্ছা বল, এখানে ওয়া শেষ করে
আপনি হিন্দু ধর্ম বলেন, বুদ্ধ ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, যত যত ছত্রিশ কেউ কেউ তেহত্তর, কেউ কেউ বাহাত্তর, যত ধর্মই বলেন,
বমি বমি বা বমি ইয়ে না শরীর খারাপ, ওষুধ লইব মনে হয়। ওষুধ এটি কিচ্ছু এটি সারা এখন এটি অন্য যেত না।
প্রত্যেকটা ধর্মের
আগে কি আছে না ওষুধ তো রানিয়া।
কতগুলি নিয়ম আছে, আইন আছে, কানুন আছে। যদি আইন কানুন না মানেন তাহলে আপনি সেই ধর্মের অন্তর্ভুক্ত থাকতে পারবেন না। যদি এই ধর্মের অন্তর্ভুক্ত আপনি না থাকেন, তাহলে নামে বলতে পারবেন না আমি ইসলাম ধর্মের মানুষ, কিন্তু আপনি ইসলাম ধর্মের কোনো কার্যকলাপই আপনার কাছে নাই। আপনি যে ইসলাম ধর্মের মানুষ রইলেন, আপনার তো কোনো আবাদতই নেই। কারণ ধর্মের ভিতরে যে আবাদতটি আছে, আগে ধর্মকে সঠিক সিদ্ধান্তে আপনার আসতে হবে। ধর্ম কি বলতে চাই, প্রত্যেকটা ধর্মেরই কোনো খারাপ কোনো কিছু নেই, প্রত্যেকটা ধর্মেরই ভালো বাণী আছে, ভালো বাণীরে আমার পালন করতে হবে। আপনি একটা চাকরি করেন, সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, চাকরি করলে চাকরিতে লেখছে কি, ইংলিশে লেখছে, আপনি সকাল নয়টা বাজে আসবেন, বিকাল পাঁচটা বাজে যাবেন, দুর্নীতি করা যাবে না, আমার অফিসে কোনো ঝগড়া বিরোধ করা যাবে না, পাঁচটা শর্ত দিল আপনার। কয়টা শর্ত? পাঁচটা। লিখছে কি ইংলিশে। আমরা বা আমি ইংলিশ পড়তে পারি কিন্তু আমি বুঝি না। কি করতে পারি? ইংলিশ পড়তে পারি কিন্তু আমি বুঝি না। তাই আমার মালিককে বলল, তুমি পাঁচটা শর্ত সবসময় পড়বে। এখন যে তুমি পাঁচটা শর্ত পড়লে, এখন ঠিক মতো অফিসে যায় না, নয়টার অফিস দশটায় যায়, দশটার অফিস এগারোটায় যায়। তো মালিক প্রশ্ন করলো, কিরে বেটা, তোর যে কইলাম, তোর যে পাঁচটা শর্ত তুই পড়স নাই? জি স্যার, আমি তো ডেলি দুইবারের দর পড়ি, সকালে একবার পড়ি, রাত্রে একবার পড়ি। তুই তো তুই দুইবার পড়ার পরে তুই সকালে তুই নয়টায় ইয়া তোর অফিসে আসার কথা, আসিস না কেন? তো স্যার আপনি যে ইংলিশে লেখছেন, আমি তো ইংলিশ পড়তাম পারি, ইংলিশ অর্থ তো আর বুঝি না। নয়টা বলছেন না দশটা বলছেন তো আমি জানি না, আপনি বলছেন আমি পড়ি। এখন বলেন আপনার কি চাকরি থাকবে? কেন থাকবে না? মালিকের কথা সব শুনলাম, পড়লাম, তারপর আমার চাকরি নেই। আমি নিয়ম বুঝি না। আমি যে মূল কথায় আসছি, আমরা কোরআন পড়ি, আমরা ইসলাম ধর্মে অনুসরণ করি। ইসলাম ধর্মের অনুসরণ করলে আল্লাহ রাসূল বলছে সকালে একবার কোরআন পড়বা, বুঝবা, পালন করবা, বিকালে কোরআন পড়বা। সবাই বলছে তা বাণী আছে কোরআন পড়বেন, কোরআন তাই পড়তাম পারি, কোরআনে কি লেখছে তা অর্থ তো আমি আর জানি। আমি কি কোরআন পড়ে কিছু বুঝতে পারলাম? বুঝতেই পারি না, আমি পালন করলাম কি করে? তাই আমি সকল ধর্মের মানুষদেরকে বলব, দয়া করে যার যে ভাষা মাতৃভাষা দিয়ে আপনারা প্রত্যেক ধর্মের কিতাব গ্রন্থ আপনারা পড়ুন, মানুন। এখন আমি কোরআন সারা জীবনই পড়তেছি, সকালে একবার বিকালে একবার, সকালে একবার বিকালে একবার, কিন্তু এটা আমি কিচ্ছু বুঝি না, শুধু পড়তেই আছে। এটা কি মানা হলো? ইমান শক্ত হলো? আল্লাহর কথা শুনতে পারবো? আল্লাহ কি বলেছে? তাই আমি এই যে সনাতন ধর্মের মধ্যে সাংস্কৃতিক ভাষা ব্যবহার করে, অনেকে সাংস্কৃতিক ভাষা বুঝেই না। এই জন্য আমাদের ধর্মের পরিস্থিতি আজকে কোথায় গিয়ে দাঁড়াইছে দেখছেন? মানুষ একমাত্র অহংকারী হয়েছে, মানুষ দুশ্মন হয়েছে, মানুষ লোভী হয়েছে, একমাত্র আমাদের ধর্মের যেই মাওলানা ঠাকুর ইত্যাদিতে যারা হেড তাদের জন্য। কেন ধর্ম আমরা পালন করি সবাই বটে। আপনার সনাতন ধর্মকে আপনি যদি এক ব্যক্তিকে বলেন তুমি ধর্ম ছেড়ে তো ছাড়বেন, ইসলাম ধর্ম জানা আমি ইসলাম ধর্মের মানুষ, কিন্তু ইসলাম ধর্মের যে ব্যাপারটা মূল নীতিটা এইটা আমি ধরে রাখতে পারছি না, তো অটোমেটিকই তো আমি ধর্ম ছেড়ে দিচ্ছি। বাবা ধর্ম করছে, আমি ধর্ম করছি, সেই হিসাবে চলতেছে। এটা কিন্তু কাজের মধ্যে কিছু ইমান শক্ত হলো না। আল্লাহ বলছে মিথ্যা কথা বলিও না, হারাম খাইও না, হ্যাঁ কোরআনে বলছে মা বাবাকে সম্মান করো, স্ত্রীকে সাহায্য করো, আত্মীয় সাহায্য করো না বলছে। আমি আলহামদুলিল্লাহ সূরা বলছে আমি সরল সোজা সরল পথ দেখাও, আমি বুঝি না, আলহামদুলিল্লাহ করে গেছি গা। আমি যে সোজা সরল পথ আল্লাহর কাছে চাইছি, চাই আইসে আমি আবার যে সোজা সরল পথ কিভাবে করতে হবে এটা আমার জানা দরকার না। কিন্তু প্রিয় ভাইয়া, আমরা কি করছি? হাই রে দুনিয়া দিয়ে আল্লাহ রাসূল কোরআন পড়তেন এবং শুনতেন, কারণ ওদের মাতৃভাষা ছিল আরবি, ওদের কোনো সমস্যা ছিল না। আমাদের মাতৃভাষা বাংলা, কোরআন হলো আরবি, আমরা কিভাবে বুঝবো? শুধু আমরা প্রত্যেক যারা আলেমগণ খালি মস্ত করো পড়ো, আমি বললাম মস্ত করলাম পড়লাম, ব্যাপারটা হলো আল্লাহ যে আমাদেরকে একটা বাণী দিয়েছে, হাদিস দিছে, কিতাব দিছে যে আমার এটা বোঝার জন্য, এটা তো আমার বুঝতে হবে। আর আমাদের যেই এখন যে পরিস্থিতি, আমি কোরআন ছাড়া সঠিক কোনো চিন্তা করতে পারতেছি না, কারণ যে যেভাবে পারছে সেইভাবে হাদিস লিখতেছে তার মন গড়া মতো। সেই জন্যই আল্লাহ বলছে আমি কোরআনের হেফাজতকারী, আমি স্বয়ং আল্লাহ, আমি কোরআনের হেফাজতকারী, আমি কোরআনকে হেফাজত করি, কোরআন হেফাজত করবো আল্লাহ নিজে, সেই জন্য আমি কোরআনকে আমি কি করতে পারবো, বিশ্বাস করবো। কিতাবকে বিশ্বাস করতে পারি না। কেন পারি না? এহাত কিতাব এহাত ধরনের কথা বলে, এহাত আলেমরা এহাত ভাবে লিখে গেছে। যাই হোক, ওইটা আমি তর্কতে যাচ্ছি না, আমি সাধারণ মানুষ, আমি আম মানুষ, আমি এগুলো বুঝি না। কিন্তু দুই চার পাঁচটা সূরার যদি অর্থ সহকারে আমাদেরকে আপনারা বুঝাইয়া দিতেন, তাহলে আমাদের ইমানের শক্তিটা শক্ত হতো। আল্লাহ কি বলতেছে এটা আমরা বুঝতাম। তাহলে এই লোভ লালসা যে ধর্মের ভিতরে নাই, যে লোভ করবে ধর্মের থেকে বাইরে যেতে হবে, লালসা করলে ধর্ম থেকে বাইরে যেতে হবে, মিথ্যা কথা বললে ধর্ম থেকে বাইরে যেতে, তাহলে আমি এটা বুঝতাম, তাহলে আমি আর এগুলো করতাম না। তাহলে দুনিয়াটা, বাংলাদেশটা, পৃথিবীটা, সারা পৃথিবী এত লোভ লালসাতে থাকতো না। সবাই ভালো থাকবেন। আসসালাম।